দর্শক, ভোট আসছে, ভোট যখন আসছে তখন জোটও হচ্ছে এবং ভোটকে কেন্দ্র করে জোটের নানা ধরনের সমীকরণও তৈরি হচ্ছে। নানা ধরনের সমীকরণ নিয়ে নানা ধরনের আলোচনাও হচ্ছে। বিএনপির নেতৃত্বে জোট হচ্ছে বড় জোট, জামাতের নেতৃত্বে জোট হচ্ছে কিনা সেই প্রশ্ন নিয়ে যখন আলোচনা চলছিল তখন গতকালকে আমরা দেখলাম যে চরমোনাই পীর একটা মন্তব্য করেছেন যে জামাতের নেতৃত্বে কোনো জোট হচ্ছে না। তাহলে ইসলামী দলগুলোকে নিয়ে যে জোট হওয়ার কথা আমরা শুনছি সেটা কার নেতৃত্বে হচ্ছে? সেটা কি চরমোনাই পীরের নেতৃত্বে হচ্ছে? সেই প্রশ্নটা উঠেছে। এদিকে বিএনপির নেতৃত্বে যে জোট হচ্ছে সেই জোটকে কেন্দ্র করে বিএনপি জোটবদ্ধ দলগুলোর জন্য কতগুলো আসন আগামী নির্বাচনে ছাড়ছে সেই আলোচনাটা বেশ মাথাচাড়া দিয়েছে। এবং মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এনসিপি ছাড়াই অন্যান্য যে দলগুলো বিএনপির সঙ্গে জোট করবে বলে মনে হচ্ছে এবং মোটামুটি ধারণা পাওয়া যায়, তারা এখন পর্যন্ত যতগুলো আসনের চাহিদা দিয়েছে বিএনপির কাছে, সেই সংখ্যাটা শুনলে আপনার মাথায় বাজ পড়বে। সেই সংখ্যাটা হচ্ছে 217টা। 217টা আসন চেয়েছে এনসিপি ছাড়াই। এনসিপিও বিএনপির জোটে আসার সম্ভাবনা রয়েছে। এনসিপির প্রত্যাশা 50 থেকে 60, অর্থাৎ এনসিপিরটা যুক্ত হলে সেটা হয়ে যাবে প্রায় 260-70টা। তো 260-70টা আসন যদি জোটের মিত্ররা চায় বিএনপির কাছ থেকে, তাহলে বিএনপি কি 30-35টা আসনে ভোট করবে? সেই প্রশ্নটা, সেই মজার প্রশ্নটা এসেই যায়। সেখানেই আমরা একটু জানার চেষ্টা করব যে শেষ পর্যন্ত জোটবদ্ধ মিত্রদের জন্য বিএনপি কতটা আসন ছাড়ার ব্যাপারে রাজি হয়েছে, কাকে কোন আসন ছাড়ছে, গুরুত্বপূর্ণ নেতারা কোন কোন আসনে আগামী ভোটে অংশগ্রহণ করছে, এনসিপি যদি জোটে আসে তাহলে সেই জোটের রূপরেখাটা কি হচ্ছে এবং বিএনপির ছাড়তে চাওয়া আসনগুলোর মধ্যে এনসিপিও যুক্ত নাকি সেই আসনগুলোর সঙ্গে এনসিপির আসন আলাদাভাবে যুক্ত হবে, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভোট আসছে, জোটও হচ্ছে, বিশেষ করে বিএনপির নেতৃত্বে বড় জোটের আভাস পাওয়া যাচ্ছে। আগামী নির্বাচনে যখন বিএনপির বিজয়টাকে অনেকে সময়ের ব্যাপার মাত্র ভাবছেন, তখন বিএনপি তখনও বিএনপি একা নির্বাচন করতে চায় না, বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচন করতে চায় এবং তাদের ভাষ্য হচ্ছে যে দীর্ঘ সময় তাদের সঙ্গে তারা যে সকল দলগুলো একত্রে কাজ করেছে তাদেরকে বাদ দিতে চায় না, তাদেরকে নিয়ে ভোটও করতে চায়, তাদেরকে নিয়ে সরকারও গঠন করতে চায় এবং সেটা করতে গিয়েই বিপত্তি দেখা দিয়েছে। আর সেই বিপত্তি নিয়ে আলোচনা করব এবং বিএনপি স্পেসিফিক একটা সংখ্যা বলে দিয়েছে যে এতটি আসন জোটবদ্ধ দলগুলোর জন্য তারা ছাড়বে।
যুগান্তর এই ব্যাপারে একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে। সেই রিপোর্টের শিরোনাম তারা করেছে, মিত্রদের কতটি আসন ছাড়ছে বিএনপি, ইঙ্গিত মিলল। অর্থাৎ এখানে স্পষ্ট করা হয়েছে যে মিত্রদের কতটা আসন ছাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলগুলো, যে মিত্র যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সহযোগী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে 217টি আসন দাবি করেছে। সম্ভাব্য যে প্রার্থীর তালিকা জমা দিয়েছে বিএনপির কাছে, সেখানে যোগ করলে 217টি হয়। তবে বিএনপি এবার কৌশলগতভাবে সর্বোচ্চ 40টি আসন ছাড়তে চায় তার মিত্রদের জন্য, কোনোভাবেই সেই 40টির বেশি না। এবং উল্লেখ্য যে এই 40টির মধ্যে এনসিপিকে সহই তারা কাউন্ট করছে, অর্থাৎ এনসিপি যদি জোটে আসে তাহলে এনসিপিকে সহই এই 40টা তারা কাউন্ট করছে। সেই ক্ষেত্রে এনসিপিকে যদি অর্ধেক দেয়, 20টি দেয়, তাহলে বাকি 20টি হবে এখন যে অনেকগুলো দল তাদের সঙ্গে জোট হয়ে আছে সেই দলগুলোর জন্য। তো সেই দলগুলোর হয়তো বেশিরভাগ দলই একটা আসন পাবে, কোনো কোনো দল হয়তো দুইটা আসন পাবে, সভাপতি সেক্রেটারি দুইটা পাবে, কেউ হয় কোনো জায়গায় হয়তো সভাপতি কিংবা সেক্রেটারি একটা পাবে, এভাবেই এর চাইতে বেশি পাওয়ার সম্ভাবনা নেই। বিএনপি সূত্র বলছে যে গণতন্ত্র মঞ্চ 138টি আসন চেয়েছে, 12 দলীয় জোট 21টি আসন চেয়েছে, জাতীয়তাবাদী সমমনা জোট 9টি আসন চেয়েছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি তারা 13টি আসন চেয়েছে, জাতীয় পার্টি বিজেপি আন্দালিব রহমান পার্থ তারা চেয়েছে 5টি আসন, গণফোরাম চেয়েছে 15টি আসন, বাংলাদেশ লেবার পার্টি চেয়েছে 6টি আসন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম তারা চেয়েছে 10টি আসন। এর মধ্যে বেশ কয়েকটি দল সরাসরি লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে একটা দর কষাকষিও করেছেন। 2018 সালের একাদশ জাতীয় সংসদে, যে সংসদে বিএনপি অংশগ্রহণ করেছিল, সেখানে বিএনপি মিত্রদের জন্য 58টি আসন ছেড়েছিল, যার মধ্যে জামাতও ছিল, জামাতকে দিয়েছিল তারা 22টি আসন। এবার যেহেতু জামাত নেই, সেই কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে যে 40টির বেশি আসন এবার তারা ছাড়বে না। সেই 40টির আসন যদি ছাড়ে, সম্ভাব্য প্রার্থীদের কয়েকজনের নামও যুগান্তর দিয়েছে যে এই প্রার্থীগুলো নিশ্চিত করেই বলা যায় যে তারা নমিনেশন পাচ্ছেন। তারা কারা? জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, তিনি পিরোজপুর 1 থেকে নির্বাচন করবেন। এলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম লক্ষ্মীপুর 1 থেকে নির্বাচন করবেন। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ 5, জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি বগুড়া 2, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক Zonayed Saki Brahmanbaria 6, NDM chairman Bobby Hajjaj Dhaka 13, BJP Andalib Rahman Partha তিনি ঢাকা 17, এলডিপি মহাসচিব doctor Redwan Ahmed Comilla 7, NPP chairman doctor Fariduzzaman Farhad Narail 2। এই আসনগুলো তারা ছাড়ার মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বিএনপির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে 2018 সালে যে পরিমাণ আসন তারা ছাড়তে পেরেছিল, এবার তারা সেই পরিমাণ আসন ছাড়তে পারবে না। কারণ এবার বাস্তবতা তৈরি হয়েছে, বিএনপির প্রার্থী হিসেবে যারা যোগ্য, মানে যাদের চাহিদা রয়েছে, সেই সংখ্যা অনেক বেড়ে গেছে। যেহেতু সেই সংখ্যা অনেক বেড়েছে, সেহেতু মিত্রদের জন্য বেশি আসন ছাড়া সম্ভব হবে না এবং তারা প্রাথমিকভাবে 40টার কথা বললেও শেষ পর্যন্ত হয়তো 40টা আসনও ছাড়তে পারবে না। এবং সেখানে অবশ্যম্ভাবীভাবে এনসিপি যদি আসে তাহলে হয়তো 40টার কাছাকাছি আসন তারা ছাড়তে পারে। এনসিপির চাওয়া 50 থেকে 60টি আসন, এনসিপিকে বিএনপি দিতে চাই সর্বোচ্চ 10টি আসন। এই 10টি আসনের বাইরে দর কষাকষি করে হয়তো আরও 5টি বাড়তে পারে, 15টা হতে পারে, 15টা, আর বাকি দলগুলোর জন্য 15টা। এই 30 প্লাস 30 কিংবা 30 প্লাস এই সংখ্যা হয়তো বিএনপি তার মিত্রদের জন্য ছাড়তে পারে। যদিও এখন প্রাথমিকভাবে ভাবা হচ্ছে 40টির মতো তারা ছাড়তে শেষ পর্যন্ত রাজি হতে পারে। কবে নাগাদ এটা ফাইনাল হবে সেই ব্যাপারে বিএনপির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে খুব শিগগিরই, সেটা আগামী মাসের মধ্যেই হতে পারে, যে আগামী মাসের মধ্যেই ব্যাপারগুলো ফাইনাল হতে পারে যে মিত্রদের জন্য কাকে কোন আসন ছাড়ছে। এবং এই মাসের শেষের দিকেই, এই মাস শেষ হতে না হতেই বিএনপি তার দলের যাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়ার কথা, অন্তত 200-র বেশি আসনে তারা গ্রিন সিগন্যাল দিয়ে দেবে যে এই আসনগুলোতে অন্য কাউকে দেয়া হবে না, বিএনপির প্রার্থী অংশগ্রহণ করবে এবং একক প্রার্থী অংশগ্রহণ করবে, সেই গ্রিন সিগন্যালটা তারা দিয়ে দেবে। আগামী ভোটে একটা বড় ইকুয়েশন তৈরি হবে যেটা, সেটা হচ্ছে যে awami league যদি নির্বাচন করতে পারে সেই ক্ষেত্রে একটা ইকুয়েশন, যদি না পারে তাহলে আর একটা ইকুয়েশন। যদি না পারে awami league নির্বাচনে অংশগ্রহণ করতে, যেখানে সর্বশেষ বৈধ নির্বাচন যেটাকে বলা হচ্ছে 2008-এর নির্বাচন, সেখানে আওয়ামী লীগের ভোট পাওয়ার পার্সেন্টেজ ছিল 48-এর বেশি, 48%-এর বেশি ভোট পেয়েছিল। বিএনপি ওই নির্বাচনে ভোট পেয়েছিল 32%। 32% থেকে বিএনপির যদি এবার তার আগের নির্বাচনে awami league 40 থেকে যেমন 48 হয়েছিল, গত 2008-এর নির্বাচনের 32 থেকে বিএনপি যদি 8% বাড়ে, 40% যদি ভোট পায়, তাহলেও আওয়ামী লীগের ভোট কমে টমে সব মিলিয়ে 30% ভোট তো থাকবে, 30-32% ভোট তো থাকবে। সেই ভোটটা তা বিএনপি তাদের বাক্সে নিতে পারবে কিনা নাকি অন্য কোনো বাক্সে চলে যাবে সেটার উপরেও নির্ভর করবে ভোটের রেজাল্ট। দর্শক, সব মিলিয়ে কি মনে হয় আপনার কাছে, বিএনপির আগামী নির্বাচনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় আওয়ামী লীগকে তারা গোনার মধ্যে ধরছে, নাকি আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগের ভোটকে কাউন্ট না করে তারা নির্বাচনের মাঠে নামতে গিয়ে বড় ধরনের বিপদ ডেকে আনছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।